সবসময় আমরা চেষ্টা করে থাকি যে কিচেনের জন্য যে জিনিসপত্রগুলো কিনবো সেগুলো যেন খুবই ভালো কোয়ালিটির এবং খুবই রিজনেবল প্রাইসের হয়। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব কিচেনের জন্য খুবই রিজনেবল প্রাইসের ইন্ডিয়ান কালেকশান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে ভিডিওটি উপস্থাপন করেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। UR simple lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, কিন্তু সকালে কোনো নাস্তা বানাইনি। সংক্রান্তি উপলক্ষে ছুটি ছিল আমার বাচ্চার, তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া ঝটপট করে রেডি হয়ে বাহিরে থেকে নাস্তা খেয়ে চলে গিয়েছে তার ডিউটিতে। দুই বাচ্চা এখন ঘুমাচ্ছে আর আমি খুবই ঝটপট করে চা আর বিস্কিট খেয়ে সংসারের কাজে লেগে পড়ব। আমি তো চা আর বিস্কিট খেয়েছি, বাচ্চাদের জন্য তো কোনো চিন্তা করতে হবে, বাচ্চারা উঠে কি খাবে তার জন্য আমি এখানে সুজির পায়েস বানিয়ে নিয়েছি যাতে করে দুই বাচ্চা খেতে পারে। বাচ্চাদের নাস্তা বানানোর আগে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, আর এই মাছগুলো কিন্তু আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এক এক দিন এক এক রকম মাছ রান্না করব। আজকে আমি বাইন মাছ রান্না করছি, হাতে মেখে রান্না করব। এই মাছটা রান্না করার জন্য আমি এখানে কিছুটা সর্ষে, জিরে, মরিচ এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সাথে আমি টমেটো কেটে দিয়েছি, পেঁয়াজও কেটে দিয়েছি, সব রকম মশলা দিয়েছি। দিয়ে আমি চামচ দিয়ে এটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর যেটাতে মশলা বানিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটা এখন ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব রান্না করার জন্য। আর এদিকে আমি গ্যাস ওভেনে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছিলাম। আজকের লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। লাউ শাক তো আগে থেকে কেটে গুছিয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাটকা ফ্রেশ আছে। আর এই যে বাইন মাছ রান্না হয়ে গিয়েছে, অফ ক্যামেরাতে আমি শিম ভাজা করে নিয়েছিলাম। ছোট ছোট দানাওয়ালা শিম আমি আলু দিয়ে ভাজা করেছি। বাইন মাছও রান্না হয়ে গিয়েছে। আর এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করছি আলু দিয়ে, সাথে কিছুটা লাউ শাকের ডাঁটাও দিয়েছি।
লাউ শাক পাঠিয়েছিল আপনাদের ভাইয়ার বন্ধু, আর আমি তো ভীষণ খুশি আজকে লাউ শাক রান্না করেছি, লাউ শাক দিয়ে ভাত খাবো। এমনিতে শাক সবজি আমার ভীষণ পছন্দ। বাইন মাছ রান্না করেছি, আর উপর থেকে আমি জিরে মরিচের গুঁড়া একটু ছড়িয়ে দিচ্ছি। আর এদিকে শিম ভাজা তো করে নিয়েছি, এখন প্লেটে তুলে নিয়েছি। আমার হাজব্যান্ড ডিউটি থেকে চলে এসেছে দুপুরে খাবার খাওয়ার জন্য। আজকে 3 রকম তরকারি রান্না করেছি আর প্রেশার কুকারে ভাত রান্না করেছি। প্রেশার কুকারে কিভাবে ভাত রান্না করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু হালকা পাতলা আয়োজন করেছি আমি। আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের ছেলে এখানে থাকে, আজকে তার জন্মদিন ছিল। আমার ছেলেটা বলছিল, আম্মু দাদার জন্য কিছু আয়োজন করো জন্মদিনে, তাই তাকে ডেকেছি এবং কিছু আয়োজন করেছি, সেগুলো সবাই মিলে আনন্দ সহকারে খেয়েছি। তারপরে কিন্তু আমার হাজব্যান্ডের সাথে চলে এসেছি রিলায়েন্স শপিং মলে। শপিং মলে এসে দেখছি সংসারের জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস, আর এগুলো খুবই রিজনেবল প্রাইসের। এর প্রাইসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটার দাম কিন্তু 180 টাকা। এখানে ফল রাখার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুড়ি পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু 79 টাকা। তো বিভিন্ন রকম ডিজাইন আছে, তো আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা দাম। এই বাদামি কালারটা 119 টাকা, আর এটা ছিল 120 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 99 টাকা। তো এক একটার দাম এক এক রকম। এটা 129 টাকা, আলাদা আলাদা কোয়ালিটি। এগুলো কিন্তু ফল রাখার জন্য খুবই উপযুক্ত। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু ট্রে মতো, এগুলো কিন্তু খুবই কম দামের ছিল। এই যে ইয়েলো কালার ঝুড়িটা, এটা তো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে ফল রাখার জন্য, মাত্র 79 টাকা। আর এই যে সুন্দর সুন্দর কাপ, এগুলো কিন্তু 65 টাকা, 66 টাকা, কোনোটা আছে 72 টাকা। তো এক একটার দাম এক এক রকম। ওগুলো একটু দেখে নিয়ে এখন চলে এসেছি এই সাইটে। তো এই সাইটের কিছু কালেকশান আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বিভিন্ন রকম আইস মল আছে। এই আইস মল্ডের দাম ছিল মাত্র 99 টাকা। এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এখানে একটা স্টেনার দেখালাম, ওই স্টেনারটা ছিল মাত্র 100 টাকা। আমি অনলাইনে দেখেছিলাম ওগুলো কিন্তু 200 টাকা করে। এখানে আমি এসেছিলাম কিছু grocery shopping করব বলে, আর এখানকার grocery shopping সব কিছুর দাম বেড়ে গিয়েছে, তাই আমি অন্য একটা শপিং মলে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া বলছিল যে এখানে এই জিনিসের দামগুলো অনেক কম ছিল, এখন তো অতিরিক্ত বেড়ে গিয়েছে। এখন চলে এসেছি ডিমার্ট শপিং মলে। ডিমার্ট শপিং মলে সব জিনিসের দাম কম, যার কারণে অতিরিক্ত ভিড় হয়েছে। এই ভিড়ের মাধ্যমে ভিডিও করা সম্ভব হচ্ছিল না।
এখানে যেহেতু সব জিনিসের দাম কম পাওয়া যাচ্ছে, তো আপনাদের ভাইয়া grocery shopping করছিল, ওই সময় কিন্তু আমি উপরে উঠে গিয়েছিলাম। উপরে এসে দেখছি যে খুব সুন্দর সুন্দর কালেকশান এবং খুবই রিজনেবল প্রাইজের। অতিরিক্ত ভিড় থাকার কারণে আপনাদের ভাইয়া বলল সাংসারিক জিনিসপত্র কেনাকাটার জন্য অন্য আরও একদিন তোমাকে নিয়ে আসব। এই শপিং মলটাতে সব জিনিসের দাম কম দিচ্ছে, তার কারণে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। ভিড়ের কারণে আমি তেমন একটা ভিডিও ক্যাপচার করতে পারিনি। যেখানে যেখানে ফাঁকা ছিল সেখানে সেখানে একটু ক্যামেরা অন করেছি, সেগুলো আপনাদের সঙ্গেই শেয়ার করছি। তবে অন্য কোনো দিন সংসারের জিনিসপত্র কেনার জন্য চলে আসব আর সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চারা তো এমনিতে নুডলস ম্যাগি খেতে খুব পছন্দ করে, তাই এখান থেকে দুই রকমের নুডলস ম্যাগি নেওয়া হয়েছিল। তবে আমার ছেলে বড় সাইজেরটা নিয়েছিল, আমি কিন্তু চেঞ্জ করে ছোট সাইজেরটা নিয়েছি। সংসারের জন্য যেগুলো grocery shopping করেছি ওইগুলো এনে আর বিল পেমেন্ট করতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। বিল পেমেন্ট করার জায়গাটা এতটাই ভিড় ছিল তো কি বলবো বলার বাহিরে। অনেক কষ্ট করে লাইন দিয়ে এখন কিন্তু চলে এসেছি বিল পেমেন্ট করার জন্য। বিল পেমেন্ট করে এখন চলে এসেছি বাহিরে। বাহিরে এসে দেখছি আইসক্রিম বিক্রি করছে। ডিমার্ট শপিং মলের কর্মচারীরা আইসক্রিম দিচ্ছে এখানে, আর এখানে আলাদা করে বিল পেমেন্ট করতে হয়, আর এই বিল পেমেন্ট করতেও অনেকটা লাইন পড়েছিল। আমার ছেলে এবং ছেলের আব্বু আইসক্রিম খাবে বলছে, আর আমি বলছি শীতের সময় আইসক্রিম খাবে কেন, গলা বসে যাবে, ঠান্ডা লাগবে, অনেক সমস্যা হবে, তোমাদের আইসক্রিম খেতে হবে না। কে শোনে কার কথা, তো আমার কথাই শুনলো না। তারা আইসক্রিম কিনেছে এবং আমার জন্য কিনে দিয়েছে, আর আমি তো খেতে পারছি না, খুবই ঠান্ডা লাগছে। এই আইসক্রিমটা খেয়ে আমার গলা বসে গিয়েছিল, খুবই কষ্ট হয়েছিল, খুবই পেরেশানের মধ্যে পড়েছিলাম। আবার ওষুধ কিনে খেয়ে তারপরে আমার গলাটা কিন্তু ঠিক হয়েছে। যখন আমরা আইসক্রিম খাই তখন আমার ছোট ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে। আইসক্রিমের নিচে যে কুলপি মতো শুকনা জাতীয় খাবার ওটা তার গালে দিয়েছি, আর সে কিন্তু খুবই মজা করে খাচ্ছে। ওই সময় আপনাদের ভাইয়াকে বললাম একটু ভিডিও ক্যাপচার করে দাও। আমার ছোট বাচ্চাটা মাথাটা হ্যাট করে আইসক্রিম খাচ্ছিল। তো কিছুটা রাস্তা এগিয়ে এসে দেখছি এখানে কমলা লেবুর গোডাউন। তো এখান থেকে সবাই কমলা লেবু কিনে নিয়ে যাচ্ছে। এমনিতে শীতকালে কমলা লেবুর খুব কম দাম, তারপরও এখানে আরও কম দাম। তাই আপনাদের ভাইয়া গাড়ি থেকে নেমে বলল এখান থেকে তো কিছুটা কমলা লেবু নিতেই হবে। দু একদিন আগে কমলা লেবু কিনেছিল একটু চড়া দামে, আর এখানে যেহেতু অনেক কম দামে পেয়েছে তাই আপনাদের ভাইয়া কিছুটা কমলা লেবু কিনেছে। তো আমি বলেছিলাম খুবই অল্প করে নাও, কারণ শীতকালে কমলা লেবু খেলে আবার ঠান্ডা লাগবে, আমার তো ঠান্ডা লাগে। তো আপনাদের ভাইয়া বলল অল্প করে নিয়ে যাই, যদি লাগে তাহলে এখান থেকে আবার কমলা লেবু নিয়ে যাব।
আজকের বাহিরে গিয়ে কি কি grocery shopping করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা আমার ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন, এখনও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখানে দুই রকমের ম্যাগি আনা হয়েছিল, তেল আনা হয়েছিল, তাছাড়া বাসন মাজার সাবান আনা হয়েছিল, কিশমিশ আনা হয়েছিল, সুজি আনা হয়েছিল, বাচ্চাদের জন্য কেক, গুড় আনা হয়েছিল, আর হুইল পাউডার আনা হয়েছিল, বিট লবণ আনা হয়েছিল, পাঁপড় আনা হয়েছিল। তো অনেক কিছুই আনা হয়েছে। লবণ আনা হয়েছিল, তেজপাতার প্যাকেট আনা হয়েছিল, হুইল পাউডার 2 প্যাকেট আনা হয়েছিল, কারণ এখানে কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছিল, তাই 2 প্যাকেট নেওয়া হয়েছে 2 কেজি করে। আর আমরা কিন্তু 500 গ্রাম করে কিনি, আমাদের 2 সপ্তাহ চলে যায়। আপনাদের ভাইয়া বলছিল যে কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে একটু বেশি করে নিয়ে নাও। তো এখানে বেশি করে নিয়ে নিয়েছি, যেগুলো নষ্ট হবে না ওইগুলো তো নেওয়া যাবে, তাই নিয়ে নেওয়া হয়েছে। সাথে লবণের প্যাকেট নেওয়া হয়েছে 2 প্যাকেট। বিরিয়ানির চাল, বাসমতি রাইস যেটাকে বলে, তো ওটা খুবই কম দামে পাওয়া যাচ্ছিল, সেটাও নিয়েছে। লঙ্কা গুঁড়ো নিয়েছে, হলুদ গুঁড়ো নিয়েছে। তো সংসারের জন্য অনেক কিছুই বাজার করা হয়েছে, যেগুলো মানে আমাদের লাগবে সেগুলোই। ছোট বাচ্চার খাবারের জন্য সাবুর প্যাকেট কেনা হয়েছে, সাথে আমাদের জন্য চিনি কেনা হয়েছে। অফ ক্যামেরাতে কিন্তু কিছু সবজি বাজার করা হয়েছিল, ওইগুলো আমার ছেলে কিন্তু সামনে থেকে গুছাচ্ছে, আর আমি এই সাইডে বসে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ছেলেটা সব সময় আমার সঙ্গে হেল্প করে। সবজি বাজারের মধ্যে ছিল টমেটো, গাজর, ক্যাপসিকাম, আলু এবং আম পাওয়া যাচ্ছিল অফ সিজনে, তাই কিছুটা আমও কিনে নিয়েছে। আমার হাজব্যান্ড বলছে অফ সিজনে আম দেখতে পেয়েছি, তাই আম এনেছি, ডাল দিয়ে রান্না করবে অথবা চাটনি করবে, খেতে ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওর মধ্যে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।